পুত রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
Hello everyone, T S Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের মেগাস্টার শাকিব খানের কোনো রিভিউ দেব না আজকে, তবে তার সাথে শাকিব খানের একটা গুড রিলেশন আছে ওল্ড মুভিগুলোতে। তিনি হলো আর কেউ নয়, আমাদের সর্বকালের সেরা ভিলেন মোনায়েম হোসেন ডিপজল। ডিপজল নামটা শুনলে একটা গুজবাম্প আসে, তার সেই ভয়ঙ্কর রূপ এবং আমরা মানে শৈশবে আমাদের বাবা মা তাকে মুভিতে মানে টিভির পর্দায় দেখে আমাদের ভয় দেখানো যে হতো তার সেই ভয়ঙ্কর রূপের সে চোখ। তো কথা না বাড়িয়ে যা যাক, let's go.
এই হুরের পুত রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
ও
সজীব, নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ, আপনার নাম
গায়েস পজ করতেই হইলো, মানে তার এখন মানে তার দশটি সেরা ডায়লগ দেখছি ভাইরাল, তবে তোরে আমি গান শোনাবো, মানে এ এত পপুলার এই ডায়লগগুলো আমার বলার নাই। তো আমরা দেখতে থাকি। হ্যাঁ,
হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত?
তিনি আমিন খানের সাথে শাকিব খানের সাথে ভিলেনি পার্ট অনেক করছে।
আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
কি ভয়ঙ্কর রূপ!
আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না?
ও
কেন?
বাজনাগুলো যা দিত, মানে সেই সময় অনেক ভালো লাগতো আর কি।
ওদের সাবধানে রাখবেন। মানে?
ভিলেনি পার্টগুলো সেই সময় যেন রিপ্রেজেন্ট করেছে পরিচালকরা অনেক ভালোভাবে।
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে। তোর ব্রেন আছে, আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
হো গাইজ, এই সে তার ভাইরাল মানে পপুলার, বেশি ভাইরাল যে তোর মুখে আমি এটা দেবো, যা কিচ্ছু বলার নাই, সব থেকে সেরা পপুলার ডায়লগ এটা একটা। আর হীরাচুনি পান্না তো একটা আমিন খানের সাথে, এটা মনে হয় আছে এর মধ্যে মেবি। আমি আর পোস্ট করবো না, এবার শেষ করে দেবো, দেখা যাক ওটা পাওয়া যায় নাকি।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আও বাতে যাও।
দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
গুজবাম্প দিছে, মানে মুভিতে তো হলে দেখলে কেমন লাগতো, এখনই গুজবাম্প, গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে।
আহ বাতিজা আহ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো। কোন সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর।
তো গাইজ দেখে ফেললাম, আমার কাছে মানে আগেকার যে ভিলেনগুলো ছিল হুমায়ুন ফরিদি স্যার, রাজীব, তারপরে ইটিসি, তার মধ্যে ডিপজল আমার কাছে সব থেকে ফেভারিট একজন ভিলেন চরিত্র। আমি জানি না কেন তিনি হারিয়ে গেল, নায়ক হিসাবে তাকে আমরা অনেকগুলো মুভিতে পেয়েছি এবং তিনি আমরা চাই যে আমাদের রায়হান রাফি, হিমেল আশরাফ, মেহেদী হাসান হৃদয় ভাই আমাদের মানে শাকিব খানের সাথে মানে অপোজিটে মানে বিপরীত রূপে তাকে আবার সে ভয়ঙ্কর রূপে পাইলে আমরা আরও খুশি হব এবং অডিয়েন্সরাও বাংলা মুভির দিকে আরও ঝুঁকবে, কারণ তার ফ্যান ফলোয়ার অনেক আছে ডিপজলের। আর ডিপজল স্যার তো অলওয়েজ তার কি চোখ, ওই চোখ ভয়ঙ্কর, সে চোখের দৃষ্টিতে সবাইকে মানে ভয় দেখিয়ে রাখতো আর কি। এরকম ভিলেন বাংলা চলচ্চিত্রে খুবই কমই আছে। আমরা চাই তারা বাংলা সিনেমা আবার ফিরেও। এই যে রিসেন্টলি আমাদের কিং খান মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি চলতেছে এবং তাণ্ডবের শুটিং চলতেছে, আমরা চাই যে যে চারজন ক্যামিও থাকবে তার মধ্যে আমাদের মানে কি বলবো ডিপজলকে রাখলে অনেক আমরা মানে হ্যাপি হব। রায়হান রাফি ভাইয়ের কাছে এটা আমাদের আবেদন। তো অবশ্যই কার কেমন লাগলো আমি এটা বলবো না, কারণ এই ডায়লগগুলোই সারা বাংলাদেশে ফেমাস তার। তো আপনারা জানেন, কমেন্ট করবেন অবশ্যই আপনারা ডিপজল স্যারকে আপনারা ভিলেন রূপে আবার দেখতে চান কিনা। তো।